তো বন্ধুরা চলে আসলাম এক জায়গায় ঘুরতে।
বাঙালি কবে শিখবি তুই?
তো ব্যাকগ্রাউন্ডটা দেখে তো লাগতেছে আমার বাড়ি না, তোমাদেরকে একটু দেখাই। এখানে আয়োজন হচ্ছে অনুষ্ঠানের, বাড়িতে চলে আসছি। আর ভাবিরে তো তোমরা সবাই চিনো।
দুর্গা পূজা নিমন্ত্রণ দিয়ে আছে, দেওবাৰ আছে মহালয় তেখেতৰ
চলে আসলাম ভাবিদের বাড়িতে, তোমরা সবাই চিনো এই ভাবিরে। তো এই ভাবি আমরা অ্যাকচুয়ালি আগে ফ্রেন্ড ছিলাম, তো এখন আমি নিজের বাড়ি বানানোর পরে চলে গিয়েছি। তো ভাবি থোড়া সা হাই বল দিজিয়ে।
হাই।
ভাবি সাজুগুজু করে নিয়েছে। তো এখানে সবাই মানে পাশের বাড়ি দিদি ভাইরা আসছে আয়োজনের জন্য, সবজি সবজি কেটে খিচুড়ি বানানো হচ্ছে আর কি।
বানাইতেছে।
তো তোমাদেরকে বলেছিলাম যে আমি এখানে অনেক বছর ভাড়া ছিলাম। তো এই ভাবিদের তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, তোমরা যারা আগের পুরোনা আমার বন্ধু তারা জানো। তো নতুন বন্ধুদের জন্য বলে দেই, এই বাড়িতে আমি ছিলাম ভাড়া। এই যে বাড়িটার মধ্যে এখানে আমি 14 বছর ভাড়া ছিলাম, জানো? 14 বছর না ঠিক 13 বছর হবে, হ্যাঁ 12-13 বছর। তো এখানে আমি ভাড়া ছিলাম অনেক বছর। এখান থেকে আমি বাড়ি বানিয়ে গিয়েছিলাম। তো এখন এটা বানিয়ে দিয়েছে বৃদ্ধাশ্রম। তো সেটাই ছিল ব্যাপার। তো এই বাড়িতে যখন থাকতাম তখন এই ভাবিদের বাড়িতে এসে আমি অনেক গল্প টল্প করতাম, জানো? এখানে বসে অনেক গল্প করতাম, এখানে কাপড় টাপড় মেলতাম আমি। এখানে দড়ি ছিল, বহুত বড় দড়ি ছিল। তো সেটাই।
आया नहीं है
जा।
जरा आएगा तो पाइयो ना, आया नहीं कि हम पानी के
तो आ गया ना भाई, गरम गरम।
मुंडा और क्या मुन्नी,
हाँ बुला बुला, ये ऊपर से बुला ले, इधर से बुला, इधर से।
सबको बुलाओ, सबको बुलाओ,
ओए, तो प्रसादी कहाँ रखा है?
खाओ खाओ खाओ।
ओए, ये दोनों फिर से थोड़ा सा हमारे
पतीला उठा उठा के लेके जा रहा है भाभी।
ओए, गिर जाएगा शरीर में, छोड़।
भाभी क्या चाहिए?
हाँ, লাড়া খাইবা তো লাউড়ার লিগে তো বয়া রইছি এতক্ষণ।
ভাবি লাবড়া লাগে, লাবড়া। তো চলো শেষে আমরা খিচুড়ি নিয়ে বসে পড়লাম।
আর লাউড়া নিয়ে বসে कुछ नहीं है।
আর আরেকজন মেন মানুষের আজকে কি একাদশী, যে রাঁধুনি উনি আজকে একাদশী খাবেন না।
मेन मासू। हाँ, রান্ধনি দুইটা হয়ে গেছে কেন লাউড়া?
আর
আমি ছাগলের মতন চাবাইতেছে।
উনি খাবেন, কিন্তু এখন ওনার মুখের মধ্যে কি স্পেশাল জিনিস ঢুকিয়েছে।
স্পেশাল।
কিন্তু ভাবি এই কাজটা খুব খারাপ করেছে, কারণ ভাবি আজকে গাড়ি নিয়েছিল তো, আজকে শের পার্টি খিচুড়ি।
মানে পার্টিটা ছিল আমাদের আজকে বিরিয়ানি চিকেন রকম টাইপের, কিন্তু ভাবি দিয়েছে আমাদেরকে খিচুড়ি। না ভাবি যে গাড়ি লিছে, গাড়ির পার্টি আজকে আমার খিচুড়ি দিতেছে ভাবি।
আমি যে ফ্রাইডে পার্টি খাইয়া গেলাম, গাড়ি পার্টিতে হয় না,
হয় না ঠিক।
लो अभी क्या कर रहे हो?
मीट बनाना चाहिए। तुम तो खाओ ही ना।
না খালে কি হয়েছে, আমরা খামু, আমরা খামু।
नहीं खाना चाहिए यार।
भाभी ये खराब किया आप, अच्छा नहीं किया, खिचड़ी दे के हम लोग को ठगा दिया।
आज वैसा भी क्या क्या बोलते हैं, विश्वकर्मा पूजा है, इसमें कोई भी मीट मांस नहीं चलता है।
विश्वकर्मा पूजा है, मीट मछली ये चलता है।
Well done, well done.
हाँ,
তার মানে হ্যাঁ খাইব না যে, হ্যাঁ খাইব না যে হেলিগা।
দেখো পড়োশি, পড়োশির কথা পড়োশি বুঝে।
হ্যাঁ, সবাই একজনে একজনে আরেকজনের সাপোর্ট করে, এই জন্য সাপোর্ট করে। মানে উনি তো সস্তা নি, নিরামিষ খায়, সেজন্য বলতেছে না না ঠিক আছে খিচুড়ি ঠিক আছে, ঠিক আছে। পিয়া আসুক, পিয়া আসলে একটু হবে যে আমাদের ঝড়গাটা।
हाँ
তো চলো ঝগড়া
ঝগড়া না ঝগড়া,
झगड़ा
ঝড়গা
খুনসুটি খুনসুটি।
भाभी। टीनुदा, और टीनुदा गाड़ी का खिचड़ी दे रहा है हम लोग को,
और देखो
খিচুড়ি লড়া दे रहा है ना,
गाड़ी लिया है,
बड़का वाला है उसके पास।
बड़का वाला नहीं चाहिए, क्या बोलते हैं उसका, चिकन चाहिए और मटन चाहिए।
বরকা আমার কাছে নাই।
चिकन मटन।
চলো লাবড়া लीजिए, লাবড়া लीजिए। চলো তবে আমরা খাইয়া টাইয়া লই, তারপর আবার আসছি তোমাদের পাশে।
ইয়া ও আমার খিচুড়ি টেস্ট করবো।
আচ্ছা পিয়া কয়ে দাও তো, এটা ইয়ে হয়েছে, গাড়ির পার্টি হয়েছে,
এটা বিশ্বকর্মা পূজা পার্টি।
এইটো গাড়ী পাৰ্টি নহয় গাড়ী পাৰ্টি বুলি ক'লে তিনিওটাই এনেকৈ গাড়ী পাৰ্টি খুৱালে আমাৰ ইটোক খুৱাব লাগিব গাড়ী পাৰ্টি বুলি ক'লে।
গাড়ি পার্টি হওয়া নাই, কই দিয়কচোন গাড়ি। গাড়ি পার্টি
ৰাতি।
बल्ले बल्ले हो जाओ
গাড়ি পার্টি হওয়া নাই এইটো।
तो बल्ले बल्ले हो जाओ।
সবে কয় এ খালি কয় গাড়ি ঠিক আছে ঠিক আছে, নিরামিষ খাই যে লেখা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তাই নিৰামিষ খাই যে তাই গাড়ী পাৰ্টি এতিয়া।
সবে কৈ দিয়া খিচুড়ি পার্টি নহব,
খিচিৰি পাৰ্টি নহ'ব দেই, গাড়ী পাৰ্টি ভাল ডবল লাগিব।
এইটোৱে হ'ব খিচুড়ি পাৰ্টি, এইটোৱে হ'ব। এটা মোৰ ফালে নুঘূৰাই, মই যে কৈছো এইটোৱে হ'ব খিচুড়ি পাৰ্টি।
কৈ দিয়কচোন জুৰুবা, কৈ দিয়ক খিচুড়ি পার্টি নহব বুলি কৈ দিয়ক।
কি এটা গাড়ি পার্টি হইব?
হ্যাঁ প্ৰমাণ ৰাখিছো, কৈ দিয়ক আকৌ।
আমাৰ দিকে। পাৰ্চনেলি নিৰামিষ নহয়, পার্সোনালি দিব যে সেইটো কাৰণে।
খিচিৰি নহ'ব। না না, ইছলাম हम बोल रहे।